সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS Bangladesh homeopathy medical college, BHMS Rokeyan Islam homeopathy medical college. আমরা গত কয়েকটা ভিডিও করছিলাম ব্রণের ভিন্নতা হিসাবে, ব্রণের দাগের ভিন্নতা হিসাবে আমাদের হোমিওপ্যাথিতে কেমন কেমন ওষুধ হইতে পারে। আমরা আজকে আলোচনা করব বোবায় ধরা বা নাক ডাকায় হোমিওপ্যাথিক কি ওষুধ হইতে পারে, কেমন ওষুধ হইতে পারে। তো এই আলোচনার প্রথমে আমরা যে বিষয়টা বলবো, যদি সহজ হইতো, যদি এরকম বলতে পারতাম যে নাক ডাকার জন্য এই ওষুধ বা বোবা ধরার জন্য এই ওষুধ, তাহলে আমি কারোর নিষেধ করতাম না যে আপনারা নিজে নিজে ওষুধ খাবেন না। কিন্তু এভাবে বলতে পারতেছি না বলে আমি নিষেধ করতেছি, আপনারা নিজে নিজে ওষুধ খাবেন না। কারণ লক্ষণের ভিন্নতায়, অবস্থার ভিন্নতায়, শারীরিক ভিন্নতায়, ক্যাপাসিটির ভিন্নতায় আমাদের হোমিও ওষুধ ভিন্ন ভিন্ন হয়ে যায়। যার কারণে আমি যত রকমের বলবো, আপনার সাথে যতই মিলুক, আপনি যদি সবগুলা ঠিক মতো শুনেন, আপনি দেখবেন কিছু না কিছু আপনার মধ্যে একটু ঘাপলা আছে। এই জন্য আপনি অ্যাকুরেট ওষুধটা ঠিক মতো করতে পারবেন না। এজন্য অবশ্যই, এছাড়াও নিজে নিজের সমস্যা কখনো নিজে বোঝে না, এজন্য অবশ্যই একজনের পরামর্শ নিতে হবে, একজন ভালো কারোর, যে ব্যাপারগুলা বোঝে, যে লক্ষণের ভিন্নতা করতে পারে। তো এছাড়াও আমাদের থেকে কেউ যদি চায় ওষুধ নিতে পারে, আমাদের একটু ভিজিট বেশি, কিন্তু আমাদের থেকে যে কেউ অনলাইনে এবং অফলাইনে ওষুধ নিতে পারে। তো এই পর্যায়ে আমরা যেটা বলবো সেটা হচ্ছে বোবায় ধরা বা নাক ডাকার জন্য আমাদের হোমিওপ্যাথিতে কি মেডিসিন। প্রথমে আমরা বলবো যাদের ঘুমাইতে গেলে ঘুমের মধ্যে বোবায় ধরে, ঘুমের মধ্যে বোবায় ধরলে আমরা স্বাভাবিকভাবে সাধারণত দুইটা মেডিসিনের কথা কমনভাবে চিন্তা করি, সেটা হচ্ছে সাইলিশিয়া এবং ক্যালিব্রোম। ক্যালিব্রোম এবং সাইলিশিয়া ঘুমের মধ্যে বোবায় ধরলে আমরা প্রয়োগ করি। এরপরে কেউ কেউ বলে যে আমার চিত হয়ে শুলে আমার বুক চাপা ভাব আসে, মানে বুকের মধ্যে কেউ আসে চাপ দিছে এরকম একটা ফিল করি চিত হয়ে শুলে। এই চিত হয়ে শুলে যদি সমস্যাটা হয় তখন আমরা সালফার মেডিসিনটার কথা চিন্তা করব, সালফার। এরপরে আমরা বলবো যদি বুক চাপা স্বপ্ন দেখে গঙ্গাইতে মানে কেমন যেন শব্দ করতে করতে সে চমকে উঠে, যদি ব্যাপারটা এমন হয় বুক চাপা স্বপ্ন দেখে গং গং করতে করতে চমকে উঠছে, তখন আমরা অ্যাকোনাইট ন্যাফের কথা চিন্তা করবো, অ্যাকোনাইট ন্যাফালিয়াস। এরপর আমরা বলবো যাদের রাতের বেলায় নিদ্রায় তার বোবায় ধরে, অর্থাৎ তাদের দিনের বেলা খুব একটা এরকম হয় না, এটা রাতেই হয়, শুধুমাত্র রাতে সে ঘুমাইলে তার বোবায় ধরে। এটা ক্যালকেরিয়া আয়োডের মধ্যে আমরা দেখতে পাই। এরপরে যাদের নিদ্রার সময় মনে হয় এই হৃৎপিণ্ডকে চেপে ধরছে, এই হৃৎপিণ্ড চেপে ধরার কারণে তাদের কাছে মনে হয় দম আটকায় যাবে, এই জন্য তারা সজাগ হয়ে যায়, সজাগ হয়ে এরা এই ঘোরাঘুরি করতে থাকে। অর্থাৎ এদের কাছে মনে হয় তার হার্ট বন্ধ হয়ে যাবে, হার্ট বন্ধ হয়ে যায়, তার এই যে চাপা ধরার ব্যাপারটা সে অনুভব করে এবং সে উঠে ঘোরাঘুরি করা শুরু করে, যেন সে যেন স্বস্তি পায়, যেন তার হার্ট স্বাভাবিক কার্যক্রম করে। যদি ব্যাপারটা এরকম হয়, এই যে হার্টের বন্ধ হয়ে যাওয়ার ব্যাপারটা হয়, ঘোরাঘুরি করার ব্যাপারটা হয়, তখন আমরা কেলি আয়োডের কথা চিন্তা করি, কেলি আয়োড। এরপরে যাদের অমাবস্যায় পূর্ণিমায় এই ঘুমের ঘোরে বোবায় ধরে, অমাবস্যা এবং পূর্ণিমা, এটা আগের সময় মানুষ খুব এগুলাকে মেজারিং করতো, এখন মেজারিং করে না। তবুও অনেক সময় যদি চিন্তা করে, একটু খেয়াল করলে বুঝবে যে 14 দিন পর পর বা 7 দিন পর পর, তখন এই ব্যাপারটা একটু অনুমান আসে, এরপরে বাকিটা আকাশ দেখলে বোঝা যায় এই আর কি। যদি অমাবস্যা পূর্ণিমায় হয় তখন আমরা এদের জন্য স্পাইজেলিয়া মেডিসিনটার কথা চিন্তা করবো, স্পাইজেলিয়া। এরপরে যারা খুব মেজাজি, খুব মেজাজি, অতিরিক্ত মেজাজি, এত মেজাজ যে মেজাজ হইলে যেন সন্তান ছেলে মেয়ে কিছুই মানে না, এরকম ব্যাপার হইলে আমরা এদের জন্য নাক্স ভূমিকার কথা চিন্তা করব, নাক্স ভূমিকা। আমাদের বিদ্যুতের সমস্যা হচ্ছে, আমরা আজকের মতো বিদায় ভিডিও এখানে শেষ করতেছি। আমাদের ভিডিও যথেষ্ট হয়েছে, পরবর্তী ভিডিওতে আমরা বাকি এই বিষয় নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।